স্বাধীন বাংলাদেশের অন্যতম স্বপ্নদ্রষ্টা এবং সবচেয়ে যে পরিচয় দিতে আমি ভালোবাসি, সাধারণ খেটে খাওয়া মানুষের নেতা, মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, ভাসানী অনুসারী পরিষদের সভাপতি জনাব রফিকুল ইসলাম বাবলু, মঞ্চে উপস্থিত আছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসারী অনেক বিশিষ্ট নেতৃবৃন্দ এবং ব্যক্তিবর্গ। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তবে আমার খুব পরিচিত কিছু মানুষকে আমি এখন দেখতে পাচ্ছি। একজন প্রফেসর জসিম, যাকে আপনারা খুব কম দেখেন এখানে। আরেকজন হচ্ছে আমাদের শিখা, পুরো নাম মনে নেই আমার, বয়স হয়ে গেছে, ডক্টর নাজমা আহমেদ শিখা। এরা কানাডা থেকে এসেছেন এবং মৌলানা ভাসানীর এই সবার কথা শুনে তারা আজকে এখানে চলে এসেছেন। আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ তো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মৌলানা ভাসানী সম্পর্কে আলোচনা এত স্বল্প পরিসরে আর এত দৌড়ের মধ্যে সম্ভব নয়। মনে হয় তার প্রতি চরম অবিচার করা হচ্ছে। আমি এই জন্য অনুরোধ জানাবো, যারা আয়োজক, তারা এই ধরনের ঢালাও সভা অনুষ্ঠান আয়োজন না করে অর্থবহ কিছু আলোচনা করলে জাতি উপকৃত হবে, সবাই উপকৃত হবে। কারণ আজকে বেশিরভাগ মানুষের এই প্রজন্ম তো মৌলানা ভাসানীর নাম শুনেছে, কিন্তু তিনি কে ছিলেন তা বলতে পারবে না। ওই কাজটা বোধহয় করা দরকার। মৌলানা ভাসানীর নাম, তার কাজ, এটাকে আজকের প্রজন্মের কাছে তুলে ধরার জন্য কতগুলো মৌলিক কাজ করা প্রয়োজন। আমি বিশ্বাস করি ভাসানী অনুসারী পরিষদ, তারা এই নামেই তাদের সংগঠন পরিচালনা করছেন। তারা এই বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন এবং সেখানে সর্বপ্রকার সহযোগিতা আমরা করব। মৌলানা ভাসানী এই উপমহাদেশের ব্রিটিশ বিরোধী সংগ্রাম, লড়াই, পরবর্তীতে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম, লড়াই এবং বাংলাদেশের স্বাধীনতা, স্বাধীনতা পরবর্তীকালে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক মানবিক একটি রাষ্ট্র গঠনের লড়াই সংগ্রাম করে গেছেন আমৃত্যু। মাওলানা ভাসানী ছিলেন সম্ভবত এই মধ্যে সেই জন্য একমাত্র নেতা যিনি কখনো সংগ্রামে জয়ী হয়ে বিদ্রোহী হয়ে কখনো ক্ষমতায় যাননি। তার নেতৃত্বেই প্রথম পাকিস্তানের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে নির্বাচনে লড়াই করে, যুক্তফ্রন্টের মাধ্যমে লড়াই করে যুক্তফ্রন্ট ক্ষমতায় গেছে, কিন্তু তিনি ক্ষমতায় যাননি। একইভাবে সার্বক্ষণিকভাবে তিনি কিন্তু সেই কাজটি করেছেন। আমি মাওলানা ভাসানী সম্পর্কে এই জন্য আজকে একটু দুটো কথা বলার লোভ সম্বরণ করতে পারছি না, যে মানুষটা সম্পর্কে আরো বেশি করে জোরে জোরে কথা বলা দরকার। এই ধরনের নেতা আজকে বিরল। আমাদের অনেক কথা আছে, স্মৃতি আছে, সেগুলো আজকে সময় নেই। কিন্তু তিনি যেখানে বাস করতেন, আপনারা যদি কখনো সেখানে যান, সন্তোষে সেই কুড়ে ঘর, সেই কুড়ে ঘরে একটা সাধারণ চৌকি বলি আমরা, সেই চৌকির মধ্যে, কাঠের চৌকির মধ্যে তিনি বিশ্রাম নিতেন, শুয়ে থাকতেন। মাদুরের উপরে তার সামনে সব তার নেতা কর্মীরা বসত। এই লোকটিকে আমরা সঠিকভাবে এই জাতি, এই দেশ আমরা মূল্যায়ন করতে পারিনি। তাই আমি অনুরোধ করব, তার যারা অনুসারী আছি আমরা, আসুন আমরা সবাই সমবেত প্রচেষ্টার মাধ্যমে তাকে নতুন প্রজন্মের সামনে আরো বেশি করে তুলে ধরি। একটা বিশাল সংগ্রাম, একটা অভাবনীয় একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আমরা এখন একটু দম খুলে নিঃশ্বাস নিচ্ছি। এই শহীদ মিনারে দাঁড়িয়ে কথা বলবো কিছুদিন আগেও তা কল্পনা করিনি, কারণ ফ্যাসিস্টরা তাদের সেই এখন বোধহয় তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগেরা তারা এই জায়গাগুলোকে আমাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। এমনকি যারা স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করে লড়াই করেছিল তারাও এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর সম্মানটুকু পেতে পারেননি। সেই ভয়াবহ দানবীয় একটা ফ্যাসিস্ট শক্তিকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের অবসান ঘটানো হয়েছে। মানুষের মধ্যে নতুন প্রত্যাশা যে আজকে এই সংগ্রাম করে যে নতুন সরকার আমরা পেয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। ওই সরকার যাদের হাতে আমরা দিয়েছি, তারা সবাই অত্যন্ত যোগ্য মানুষ, দেশের সবাই সমাদৃত, বিদেশেও সমাদৃত। প্রফেসর ডক্টর আমাদের ইউনূস সাহেব, তার হাতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি। একটাই কথা, যে এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব, অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, একদিনে দুই দিনে এটাকে সরানো সম্ভব নয়। তারপর যত দ্রুত সম্ভব একটা নির্বাচন, যে কথাটা কিছুক্ষণ আগে মান্নান সাহেব বললেন, একটা নির্বাচন দিয়ে তার দায়িত্ব তিনি পালন করবেন। কেন কত নির্বাচনের কথা বলছি? অনেকে বলছেন যে বিরোধী দল শুধু নির্বাচন নির্বাচন করছে, রাজনীতিবিদরা নির্বাচন নির্বাচন বলছে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনই পারে একমাত্র বাংলাদেশকে একটা রাজনৈতিক স্থিতিশীলতা দিতে। যেদিন কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম অবলুপ্ত করা হয়েছিল, যেদিন আওয়ামী লীগ সেটাকে বাতিল করলো পার্লামেন্টে, সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রেস কনফারেন্স করেছিলেন। সেই প্রেস কনফারেন্স করে তিনি বলেছিলেন যে আজকে এই কেয়ারটেকার গভর্নমেন্ট বিলুপ্তি করার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন অস্থিতিশীলতার সৃষ্টি হলো, একটা ইনস্টেবিলিটি, অনিশ্চয়তা, সহিংসতার সৃষ্টি হলো, হয়েছে। তাই আমরা খুব ভালোভাবে দেখেছি যে এরপর 15 বছর ধরে শুধু সংঘাত, সংঘর্ষ, হত্যা, নির্যাতন, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু একটা ভয়াবহ একদলীয় শাসন ব্যবস্থার দিকে চলে যাচ্ছিল এই দেশ, গিয়েছিল প্রায়। আল্লাহর অশেষ রহমতে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেটাকে পরাজিত, সে দানবকে সরাতে পেরেছি। তাই এই সরকারের কাছে যে প্রত্যাশা যে তারা অতি অল্প সময়ের মধ্যে এই জঞ্জালগুলো সরিয়ে সকলের কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নতুন বাংলাদেশ নির্মাণ করবার যে স্বপ্ন জাতি দেখেছে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার এক ধাপ এগিয়ে যাবেন। আজকে অনেকেই কথা বলছেন, সংস্কার তো অবশ্যই করতে হবে এবং সেই সংস্কারের জন্য এই সরকার কিছু কমিশনও গঠন করেছেন, তাদের উপর জনগণের আস্থা আছে, আমাদের আস্থা আছে। কিন্তু আমরা যেটা চাইবো, আমাদের যেটা প্রত্যাশা, এটা স্বল্প সময়ের মধ্যে এই সংস্কার সাধন করে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার সাধন করে নির্বাচনের মধ্য দিয়ে সেই নতুন আলোর দিকে এগিয়ে যাওয়া।
যত দেরি হবে তত বিতর্ক সৃষ্টি হবে, ততই এই বাংলাদেশের শত্রুরা তারা সংগঠিত হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা এখান থেকে বিতাড়িত, শেখ হাসিনা ততই বেশি শক্তি সঞ্চয় করে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবে। সে চেষ্টা চলছে। তাই আমাদের আহ্বান এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যে আর বিলম্ব না করে যত দ্রুত পারেন একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যেটা খুব জরুরি এই মুহূর্তে। রোডম্যাপ ঘোষণা করলে অনেক বিতর্কের অবসান হবে। Please don't disturb me.
এই, এখান থেকে সরেন আপনারা।
এই বিষয়টা আমি অনেকবার বলেছি, আবারও বলতে চাই আজকে যে এই রোডম্যাপ ঘোষণার মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা আবারও আস্থা সৃষ্টি হবে এবং বিতর্কের অবসান ঘটবে। আমি বিশ্বাস করি আমরা সবাই সংস্কার চাই, আমরা সবাই নতুন বাংলাদেশ চাই, আমরা সবাই একটা আলোকিত বাংলাদেশ দেখতে চাই, আমরা মৌলানা ভাসানীর চিন্তার যে বাংলাদেশ, সেই বাংলাদেশ দেখতে চাই। সুতরাং এটা বিলম্ব না করে আসুন আমরা খুব দ্রুত সেই পথে এগিয়ে যাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।